হ্যালো বন্ধুরা, সকাল সকাল এরকম একটা সিন দেখতে কারই না ভালো লাগে, তাই দেরি না করে আমি ভিডিওটা করেই নিলাম। তো দেখো দু বোনে মিলে এখন বসেছে পেস্ট্রি খেতে, আর আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে ও দিদি। আর একটু পরে, কিছুক্ষণ পরেই দিদিকেও খাইয়ে দেবে অবশ্য বোন। তো ওদের ভালোবাসা মানে এইভাবেই, আবার কখনো ঝগড়া কখনো মারামারি এই চলতেই থাকছে। এরকমই তো হয় তাই না? দু বোন দু ভাই, মানে ভাই ভাই বোন বোন থাকলে এরকমই হয়। যাই হোক, এরকম একটা ভালো দৃশ্য দেখতে খুবই ভালো লাগলো, তাই ঝটপট করে ভিডিওটা করে নিলাম। আমার মেয়ে ন্যাড়া হয়েছে, সেই নিয়ে আমি প্রসঙ্গ নিয়ে পরে আসছি।
দাও।
তো এদেরকে দেখো, আর এরপরে আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো চলো আজকে দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। Simply_Vlogger Piyali চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমরা এখন খুবই ভালো আছি। আর আমার হালকা একটু গলাটা ঠিকঠাক হয়েছে, মেয়ের সর্দি ভালো হয়ে গেছে। আর আজ হচ্ছে সানডে, আজ এক জায়গায় বেরোবো। আর তো কোথায় বেরোবো তোমাদের সেটা গিয়েই দেখাবো। একটু আছে, দেখি মেয়েটা আবার কোথায় গেল। এই কোথায় রে? এই তো চলে এসছো। আর কালকে মেয়েটাকে মাথা মোড়ানো হলো, মানে ন্যাড়া করানো হলো, মানে গরম পড়েছে, আর করানোর ইচ্ছা ছিল না। আর আমার জায়ের ছেলে অন্নপ্রাশন হয়েছে, ওর অন্নপ্রাশনের চুল এখনো রাখা ছিল, সেই জন্য ওকেও ন্যাড়া করা হয়েছে আর মেয়েটাকেও করে দেওয়া হয়েছে, কারণ এরপর তো বড় হলে আর করবে না, সেই জন্য। তো দেখবে ও কি করছে। কি করছো তুমি? তুমি তোমার চামচ রাখো, রাখো, ওটা খাবার জিনিস, রেখে দাও। হ্যাঁ, চামচটা রাখো। হ্যাঁ, ভেরি গুড, গুড গার্ল। একটু হাসো, হাই বল একটু, হাই হাই বলাটা ভুলে গেছো কিন্তু তুমি। তোকে স্নান টান করিয়ে দিলাম, কারণ ও নিচে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু মেখে বসে আছে। একটা বাইরের দিকে ছিল, তো সেটা বার ও পুশ করতে পারে, তো সেই এটা করে শ্যাম্পু বার করে সারা গায়ে মুখে মেখেছে। তার জন্য আমি একবারে স্নান টান করিয়ে দিলাম। আর এখানে বড় মেয়েটা আমাদের গেছে ওর পাপাদের সাথে বাজারে, আর ছোট্ট ছেলেটা এখন ঘুমাচ্ছে। যাই হোক, ওকে নিয়েই এখন চলছে। আর আমরা এখন নিচে যাব, দেখি আমরা বেরোবো। আর নিচে মা বাপি যাবে না, তো রান্না বান্না হচ্ছে, তো চলো যাই।
এরপর আর একদমই সময় পেলাম না, ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে রেডি হতে শুরু করলাম। তারপর বেরিয়ে পড়েছি, বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি, চলো দেখাই। এখানে প্রায় পৌঁছে গেছি। আর আমরা গাড়ি থেকে অলরেডি আগে থেকে ডিসাইড হচ্ছিলো কোথায় যাব না যাব। তারপর আস্তে আস্তে দেখো, এই যে আমার যা যাচ্ছে, আমার বর যাচ্ছে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও যে কোনো গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। তো আমরা যাচ্ছি একটা উদ্দেশ্যে, কোথায় আস্তে আস্তে সবাই দেখতেই পাবে। এবার দেখো চলে এসেছি, বুঝতে পারছো কি? এটা হচ্ছে সেই ভূতের রাজা দিলো বর রেস্টুরেন্টটা। তো এখানে প্রচণ্ড রোদ বলে আমরা দাঁড়িয়ে আছি। ওই যে আমার বর মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, দূরে প্রচণ্ড লাইন পড়েছে, তো সেই জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। আমি এখানে বসে আছি। তো ফাইনালি এবার আমাদের পালা পড়ছে, তাই আমরা কাছাকাছি এসেছি। আর আমার যা দাঁড়িয়ে আছে, একটু ফটোশ্যুট করব না এটা আর হয়, তো একটু ফটোশ্যুট করতে শুরু করলাম। আর ফাইনালি আমরা ভিতরে চলে গেছি অবশেষে। তো খাওয়া স্টার্ট করব, কিছু কিছু খাওয়া তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখো। এই যে অ্যাম্বিয়েন্সটাকে দেখে নাও, পুরো মানে ডার্ক টাইপ ছিল। এবার কিছু কিছু মানে খাবার যেগুলো সার্ভ করবে কিছু কিছু দেখাচ্ছি। ফার্স্টে আমরা welcome drink নিয়ে নিয়েছি, আমি আমপানা নিয়েছি, আর আমার বর নিয়েছে হচ্ছে ঘোল, ঠিক আছে। এইভাবেই আমরা মিক্স আপ করে নিয়েছি। আর থালিগুলোও আমরা মিক্স করে নিয়েছি। থালিগুলোর নাম এখন আমরা আপাতত ভুলে গেছি, মানে কীরকম ছিল, গুপি থালি, বাঘা থালি, অনেক রকম টাইপের ছিল এই রকম, মানে এগুলো আমরা মিক্স করে নিয়েছি। তো এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমার ভাসুর মানে জায়েদের ফ্ল্যাটে। তো সেখানে চলে এসেছি এয়ারপোর্টের কাছেই। তো এই, এই যে দেখো এয়ারপোর্টটা দেখা যাচ্ছে এখান থেকে, ওদের ফ্ল্যাট থেকেই দেখা যাচ্ছে। তো আমরা ওখান থেকে কমপ্লিট করে সোজা বেরিয়ে এসেছি, আর ভালো লাগছিল না, অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই সেখান থেকে বেরিয়ে এসে ফ্ল্যাটটা একটু ঘুরে গেলাম। ঘুরে এরপর বাড়ি চলে যাব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো অনেকক্ষণ হলো বাড়ি এসে গেছে, এখন বাজে দশটা। আর ঘরের একটু হালকা লাইট করে শুয়ে আছি, ভালো লাগছে না, মাথাটা খুব যন্ত্রণা করছে। মেয়েকে এসে খাওয়ালাম, খাইয়ে নিচে দিয়ে এসেছি, এসে আমি একটু শুলাম, জাস্ট পাঁচ মিনিট শোবো, তারপর নিচে নামবো। খিদে তো লাগছে না, দেখি কি হয় না হয়। আর বর আবার একটু বেরিয়েছে কি দরকারে, আসুক, খাবে কি না খাবে জিজ্ঞাসা করবো, সেই জন্য আমি একটু মানে মেয়েকে দিয়ে আমি ঘর উপরে এলাম আর কি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, টাটা, বাই বাই।